আজকের ছোট গল্প জন্মদিন। বঙ্গবাবু ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজও ক্যালেন্ডারের দিকে এগিয়ে যান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর। দেওয়ালে ঝুলনো আধুনিক শিক্ষার জনক বিদ্যাসাগরের ছবিটার উপর চোখ রাখেন। মনে পড়ে যায় তার বাঁ হাতের কবজির ওপরের সাদা দাগটার কথা। হাত মেলে দেখেন তার শিক্ষকতার জীবন থেকে অবসর প্রাপ্তি ঘটলেও স্বর্গীয় শিক্ষক মহাশয়ের দেওয়া আশীর্বাদ আজও স্পষ্ট। জীবনের সেই প্রথম ধাপ, বিদ্যাসাগর মহাশয়ের প্রথম বর্ণ পরিচয়, স্বরবর্ণ, ব্যঞ্জনবর্ণ, তারপর ছোট ছোট অক্ষর থেকে ধীরে ধীরে যুক্তাক্ষরের ওপর আঙ্গুল। হাতের চক পেন্সিলের জায়গায় একদিন কাঠ পেন্সিল, তারপর কলমের যাত্রা শুরু। আর এরই ফাঁকে কুজ্ঝটিকার বানান ভুল আর কাঁচা কঞ্চির ঘা, সেই ছিল বুঝি তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তারপর বাংলা বর্ণমালার তৈরি অজস্র শব্দ ভাণ্ডার আর ব্যাকরণকে কাঁধে করে হাঁটতে হাঁটতে দৌড় শুরু সূর্যের দিকে। আজ বার্ধক্য, লাঠিতে ভর, তবু হাঁটছেন আর হাঁটছেন। রাস্তার মোড় থেকে একটা ফুলের মালা কিনে বঙ্গবাবু একটা বইয়ের দোকানে ঢোকেন। ভাই, একখানা বিদ্যাসাগরের বর্ণ পরিচয় দেবেন? বই গোছাতে গোছাতে লোকটি বঙ্গবাবুর মুখখানা ভালো করে দেখে নেন। মাস্টারমশাই, নতুন নতুন অনেক বই বেরিয়েছে, ও বই আজকাল আর কেউ চায় না। বঙ্গবাবু অবাক হন, মানে? নেই। বঙ্গবাবু দোকান থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে ভাবতে থাকেন, সত্যি নতুন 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 সময়, নতুন ভাবনা, নতুন আইন, নতুন মানুষ, নতুন মাটি, আবার নতুন নতুন মা। ভগবতী দেবীরা আজ আর নেই, তাই বিদ্যাসাগরেরও আজ আর দেখা মেলে না। তবে প্রাণবায়ু নতুন নয় কেন? একটু এগোতেই তার খেয়াল হয় প্রাণবায়ুও আজ নতুন, ওই যে দূষিত, ওর ভিতর অক্সিজেন কিন্তু ঠিক লুকিয়ে আছে। তাই তো লাঠিতে ভর হলে কি হবে, আজও হাঁটছি।
কিছুটা এগোতেই তিনি জৌলুসহীন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বিবর্ণ স্ট্যাচুটার সামনে গিয়ে উপস্থিত হন। বাংলা ইংরেজি শব্দ ভাণ্ডার থেকে খাবলে খাবলে তৈরি রং বেরঙের বিজ্ঞাপনে ঢাকা পড়ে আছে স্ট্যাচুর সম্পূর্ণ বেদিটা, আর ওদের আড়াল থেকে বিদ্যাসাগরের মুখখানা উকি মারছে। উনি কি লজ্জা পাচ্ছেন? বঙ্গবাবু মুচকি হেসে বিজ্ঞাপনের চাটাইগুলো সরিয়ে দেন। পিছন থেকে একটা লোক চিৎকার করতে থাকে, কি ব্যাপার কি ব্যাপার, ওগুলো সরাচ্ছেন কেন? বঙ্গবাবু স্ট্যাচুটার দিকে দেখে বলেন, আজ ইনার জন্মদিন তো, তাই।